এবার আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, এ দাউদ পয়গম্বর, আজকের এই অনুষ্ঠানের ভিতরে আপনাকে বিশেষ অতিথির আসন দেওয়া হয়েছে। আপনি বিশেষ অতিথির আসনে বসিয়া আমার জান্নাতি মেহমানদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফের তিলাওয়াত শোনায়া দেন। আল্লাহু আকবার। ভাইরা আমার, বন্ধুরা আমার, দুনিয়ার জমিনে যতগুলি ওয়াজ মাহফিল হয়, প্রত্যেকটা ওয়াজ মাহফিল পবিত্র কালামুল্লাহ শরীফের তিলাওয়াত দেয়া শুরু হয় কি হয় না? আওয়াজ দেয়া বলেন, হয় কি হয় না? এ বন্ধু, ওই যে দারুস সালাম, ওই জান্নাতের পাশে মাজিদ নামক মাঠে যেই অনুষ্ঠান হবে, ওই অনুষ্ঠানটাও শুরু হবে আমার আপনার মহান রব্বুল আলামিনের পবিত্র কালামুল্লাহ শরীফ দিয়া। যেদিন হাসরের মাঠ কায়েম হয়ে যাবে, জান্নাতীরা যখন জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে। আল্লাহ সুবহানাহু তাআলা জান্নাতীদেরকে মায়ার সুরে দরদ মাখা কণ্ঠে একটা ডাক দিবে, জান্নাতীদেরকে একত্রিত করবে। জান্নাতের পাশে পবিত্র একটা জায়গা আছে, যেই জায়গাটার নাম হইল মাজিদ। জায়গাটার নাম কি? মাজিদ। ওই মাজিদ নামক বিশাল মাঠে আল্লাহ সুবহানাহু তাআলা জান্নাতীদেরকে একত্রিত কইরা, এই যে আপনি আমি যে ওয়াজ মাহফিলে বসে আছি, এমন একটা ওয়াজ মাহফিলের ব্যবস্থা করবেন। চিল্লান দিয়া কন্যা সুবহানাল্লাহ, আরেকবার আওয়াজ দিয়া কোন সুবহানাল্লাহ। তো জান্নাতীদেরকে যখন ডাক দিবে, জান্নাতীরা আনন্দে আত্মহারা হয়ে মাওলা পাকের ডাকে সাড়া দিবে, কোন সুবহান। মুসলমান ভাইরা, জান্নাতীরা যখন জান্নাতের ভিতরে চলে যাবে, জান্নাতের পরম সুখ শান্তির ভিতরে চলবে। জান্নাতীরা জান্নাতের আরাম আয়েশের ভিতরে আছে। এমত অবস্থায় আমার আপনার মহান মালিক রব্বুল আলামিন ডাক দিয়া বলবে, এ জান্নাতীরা, জান্নাতের ভিতরে আরাম আয়েশের ভিতরে আছো, ও জান্নাতীরা, তোমাদেরকে আমি একটু দাওয়াত করতে চাই, তোমাদেরকে একত্রিত করিয়া তোমাদেরকে আমি রব্বে কারিম একটু মেহমানদারি করব। আওয়াজ দিয়ে কন্যা সুবহান। ভাইরা আমার, বন্ধুরা আমার, জান্নাতীদেরকে আল্লাহ সুবহানাহু তাআলা দরদ মাখা কণ্ঠে যখন ডাক দিবে, জান্নাতের পাশে মাজিদ নামক মাঠে বিশাল একটা অনুষ্ঠানের ব্যবস্থা করবেন। ওই অনুষ্ঠানের ভিতরে প্রত্যেকটা জান্নাতীর জন্য আলাদা আলাদা আসন দেওয়া হবে। উম্মতের মুফাসসিরিনে কেরাম লিখেন, জান্নাতীদের জন্য মাজিদ নামক মাঠে যে ওয়াজ মাহফিলের ব্যবস্থা করা হবে, ওই ওয়াজ মাহফিলের ভিতরে প্রত্যেকটা জান্নাতীর জন্য আলাদা আলাদা আসন দেওয়া হবে। উম্মতের উলামায়ে কেরাম লিখেন, জান্নাতীদের জন্য যে আসনগুলি দেওয়া হবে ওই আসনগুলি প্রত্যেকটা আসন হবে স্বর্ণের। আরো জোরে আওয়াজ দিয়ে এখন না সুবহানাল্লাহ, আরো জোরে আওয়াজ দিয়ে এখন আল্লাহু আকবার। জান্নাতীদের সামনে জান্নাতীদের আসনগুলি জলমল জলমল করতে থাকবে, আর জান্নাতীরা আনন্দে আত্মহারা হয়ে যাবে। এত সুন্দর আসন জিন্দিগিতে কোনো দিন দেখে নাই। আল্লাহু আকবার। এবার জান্নাতীদের সামনে আসনগুলি আলাদা আলাদা করে সাজানো আছে। জান্নাতীরা মনে মনে চিন্তা করবে, হায় হায়, এত বড় আসন জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত, এত বড় আসনের উপরে কেমনে উঠব? এবার আমার আপনার মহান মালিক রব্বুল আলামিন কোন শব্দ ব্যবহার করে আসনদেরকে জমিনের সাথে মিশায়া দিবে। জমিনের সাথে যখন আসনগুলি মিশে যাবে, এবার জান্নাতীরা ওই আপন আপন জায়গায় প্রত্যেকেই প্রত্যেকের আসনে উঠবে। আল্লাহ তাআলা ফায়াকুন শব্দ ব্যবহার করতে দেরি হবে, আসনগুলি জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত দাঁড়াইতে একটা সেকেন্ডও দেরি করবে না। আল্লাহু আকবার। এবার জান্নাতীরা প্রত্যেকেই প্রত্যেকের আসনে বসে পড়ছে, আসনে অলঙ্কৃত করেছে, আসন গ্রহণ করেছে। এবার জান্নাতীরা চিন্তিত হয়ে যাবে, হায় হায়, আসন তো পাইছি, আমাদের চেয়ারে তো বসছি, এখন জানি আল্লাহ তাআলা কি দিয়া মেহমানদারি করে। আমার আপনার মহান মালিক রব্বুল আলামিন জান্নাতীদেরকে শান্ত করার জন্য বলবে, ও জান্নাতীরা, তোমাদেরকে আমি দাওয়াত করেছি, তোমাদেরকে আমি ইনভাইট করেছি, তোমাদেরকে আমি আমন্ত্রণ করেছি, তোমাদেরকে মেহমানদারি করার জন্য ডেকে এনেছি। এবার জান্নাতীরা প্রত্যেকেই প্রত্যেকের আসনে বসে আছে। এমত অবস্থায় আমার আপনার মহান মালিক রব্বুল আলামিন ডাক দিবে, ও দাউদ পয়গম্বর, আপনাকে তো দুনিয়ার জমিনে একটা মধুর কণ্ঠ দিয়েছিলাম, আপনি মধুর কণ্ঠ দিয়া জবুরের তিলাওয়াত যখন করতেন, আকাশের উড়ন্ত পাখিগুলি হাত ব্রেক করে দাঁড়িয়ে যাইত। ওগো দাউদ পয়গম্বর, আমি রব্বে কারিমের দেওয়া মধুর কণ্ঠ দিয়া জবুরের তিলাওয়াত শোনার জন্যে। এবার আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, এ দাউদ পয়গম্বর, আজকের এই অনুষ্ঠানের ভিতরে আপনাকে বিশেষ অতিথির আসন দেওয়া হয়েছে, আপনি বিশেষ অতিথির আসনে বসিয়া আমার জান্নাতি মেহমানদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফের তিলাওয়াত শোনায়া দেন। আল্লাহু আকবার। ভাইরা আমার, বন্ধুরা আমার, দুনিয়ার জমিনে যতগুলি ওয়াজ মাহফিল হয় প্রত্যেকটা ওয়াজ মাহফিল পবিত্র কালামুল্লাহ শরীফের তিলাওয়াত দেয়া শুরু হয় কি হয় না? আওয়াজ দেয়া বলেন, হয় কি হয় না? এ বন্ধু, ওই যে দারুস সালাম ওই জান্নাতের পাশে মাজিদ নামক মাঠে যেই অনুষ্ঠান হবে, ওই অনুষ্ঠানটাও শুরু হবে আমার আপনার মহান রব্বুল আলামিনের পবিত্র কালামুল্লাহ শরীফ দিয়া। কন্যা সুবহানাল্লাহ। হযরতে দাউদ পয়গম্বরকে আমার আপনার মহান মালিক রব্বুল আলামিন ডাক দিয়া বলবে, ওগো দাউদ পয়গম্বর, আপনাকে তো সমস্ত একটা কণ্ঠ দেওয়া হয়েছিল, আপনি যখন সাগরের কিনারে বসিয়া জবুরের তিলাওয়াত করতেন, সাগরের মাছগুলি কিনারে আসিয়া যাইত মধুর কণ্ঠে জবুরের তিলাওয়াত শোনার জন্যে। এ দাউদ পয়গম্বর, আজকে আমার জান্নাতি মেহমানেরা অপেক্ষারত অবস্থায় আছে, আমি রব্বে কারিম অর্ডার করে দিলাম আমার জান্নাতি মেহমানদেরকে এই মুহূর্তে আপনি মধুর কণ্ঠ দিয়া পবিত্র কালামুল্লাহ শরীফের তিলাওয়াত শোনায়া দেন। আল্লাহু আকবার। এবার জান্নাতীদের ভিতরে আনন্দে আত্মহারা হয়ে যাবে। যেই মাত্র হজরতে দাউদ পয়গম্বরকে আদেশ করা হবে, হজরতে দাউদ পয়গম্বর বিশেষ অতিথির আসনে বসিয়া পবিত্র কোরআন শরীফের ভিতরে একটা সূরা আছে, যেই সূরার নাম হইল সূরায়ে তাহা। নাম কি? সূরায়ে তাহা। হজরতে দাউদ পয়গম্বর মধুর কণ্ঠ দিয়া জান্নাতীদের সামনে তিলাওয়াত শুরু করে দিবে। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। হযরত দাউদ পয়গম্বর যখন জান্নাতীদের সামনে সূরা তাহা তিলাওয়াত করতে থাকবে, জান্নাতীরা উম্মাতের মতো হয়ে যাবে। এত মধুর কণ্ঠের তিলাওয়াত জিন্দিগিতে কোনো দিন শুনে নাই। আল্লাহু আকবার। মধুর কণ্ঠের তিলাওয়াত চলতে থাকবে আর জান্নাতীরা শুনতে থাকবে। যতই শুনতেছে ততই মজা লাগে, যতই শুনতেছে ততই ভালো লাগে। এত মিষ্ট কণ্ঠের তিলাওয়াত জিন্দিগিতে আর কোনোদিন শুনে নাই। কোন আল্লাহু আকবার।
জান্নাতীরা শুনতে থাকবে। একটা পর্যায়ে যাইয়া আল্লাহ তাআলা অর্ডার করবে, ও দাউদ পয়গম্বর, আপনি কোরআনের জন্য কষ্ট করেন নাই, আপনি কালামুল্লাহ শরীফের দাওয়াত দিতে যাইয়া রক্ত জড়ান নাই, আপনার দান দান শহীদ হয় নাই, আপনি উহুদের ময়দানে রক্ত দেন নাই, আপনি তায়েবের ময়দানে রক্ত দেন নাই, আপনি ওই কালামুল্লাহ শরীফের শিক্ষা দিতে যাইয়া, ওই কালামুল্লাহ শরীফে শিখাইতে যাইয়া আপনি হিজরত করেন নাই, আপনার জন্মভূমি ছেড়ে আপনি হিজরত করেন নাই, সুতরাং আপনার তিলাওয়াত সমাপ্তি করুন। একটা পর্যায়ে তিলাওয়াত সমাপ্ত হয়ে যাবে, জান্নাতীরা আফসোস করতে থাকবে, হায় হায়, এত মিষ্ট কণ্ঠের তিলাওয়াত কার হুকুমে বন্ধ হয়ে গেছে। জান্নাতীরা আফসোস করতে থাকবে, ও মিয়া, এই তো দুনিয়ার অনুষ্ঠান, এই তো কি দুনিয়ার অনুষ্ঠান। আজকে এই অনুষ্ঠানে বসে যদি দিলে দিলে আফসোস করতে পারি, আল্লাহর কাছে যদি সাহায্য প্রার্থনা করি, হইতে পারে হাসরের কঠিন ময়দানে যেদিন জান্নাতীদেরকে একত্রিত কইরা ওই মাজিদ নামক অনুষ্ঠানে জান্নাতীদেরকে মেহমানদারি করবে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ওই অনুষ্ঠানের একজন আপনি আমিও মেহমান হতে পারি। কথা কোন ঠিক কিনা? একজন মেহমান হিসাবে, ওই অনুষ্ঠানের একজন সদস্য হিসাবে আমার আপনার মহান মালিক যদি কবুল করে নেয়, পৃথিবীর কোনো শক্তি আছে ওই মেহমানের দপ্তর থেকে নাম কাইটা দেওয়া? কোনো শক্তি আছে? আল্লাহ তাআলা আমাদেরকে ওই অনুষ্ঠানের একজন মেহমান হিসাবে কবুল করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। পরিশেষে আজকে যিনারা এই মাহফিল আয়োজন করছেন, আমাকে অল্প সময় কথা বলার সুযোগ দিয়েছেন, এই জন্যে কৃতজ্ঞতা প্রকাশ করি। আল্লাহ তাআলা ওনাদের প্রতিষ্ঠানকে কবুল করেন। যিনারা আলোচনা করার জন্য আসছেন, বিশেষ করে আমি যার সাথে আসছি, আমি আপনাদের দোয়ায় সারা বাংলাদেশে বিভিন্ন অঞ্চলে মাইকের সামনে বসতে হয়, আপনাদের দোয়া আছে, ভালোবাসা আছে। তো আমি যার সাথে আসছি, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কোরআন হযরত মাওলানা মুজাম্মেল হক হেলালি সাহেব দা আহমদ বারকাতুহুম, ওনার সাথে আসছি। ওনাকে অভিভাবক হিসাবে মানি। ওনার যে কণ্ঠের যে মাধুর্য, ওনার যে কণ্ঠের যে মধুরতা, এটা আপনারা কথা শুনলেই বুঝতে পারবেন। উনি আসেন, আপনাদের সামনে আসবেন, কেউ এলোমেলো করবেন না রাস্তা।